আজ 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, তার আগে জেসিবিতে চড়ে ভালোবাসার মানুষকে বিয়ে করলেন ইউটিউবার। ঘোড়ার গাড়ি, পালকি, এমনকি গরুর গাড়িতে চড়ে বিয়ে করতে যেতে দেখা যায়, কিন্তু জেসিবিতে চেপে অভিনবই বটে। ইউটিউবার রণবীর ইলাহাবাদিয়া তার বিতর্কিত মন্তব্যের জেরে সারা দেশ চর্চায় রয়েছেন। আর জেসিবিতেও চড়ে অভিনবভাবে বিয়ে করতে যাওয়ার জন্য হুগলিতে চর্চা ইউটিউবার কুন্তল সাহা। কালীতলার পায়েল সাধুখার সঙ্গে 8 বছর আগে ভ্যালেন্টাইন্স ডেতে প্রথম আলাপ, আর আরেক ভ্যালেন্টাইন ডের দিন আগের দিনই তাকে বিয়ে করছেন। জেসিবিতে চড়ে চললেন বর আর নিতবর, ব্যান্ড পার্টির সঙ্গে চলছেন বরযাত্রী।
8 বছর অনেক বাধা বিপত্তি কাটানোর পরে বহু শখ ছিল বিয়ে করব, 8 বছর পরে ভালোবাসা পূর্ণতা পাচ্ছে। তো শখটা একটু ডিফারেন্ট ছিল, সবার থেকে আলাদা। জেসিবি করে বিয়ে করব, 8 বছর আগের শখ এখন মেটাচ্ছি। আর ফাইনালি আজকে সত্যিকারে বিয়ে করতে যাচ্ছি। আনন্দে কান্না পাচ্ছে রীতিমতো যে ভালোবাসার মানুষটাকে একটা আলাদা ছোঁয়ায় নিয়ে আসবো।
শহরবাসী পৌর বিনয় মান্না বলেন, শুনলাম ইউটিউবারের বিয়ে, জেসিবি করে বিয়ে করতে যাচ্ছে। শহরে আগে কোনোদিন দেখিনি, একটা অভিনব ব্যাপার। যেখান দিয়ে মাটি খুঁড়ে ওই যন্ত্র, সেখানেই বসে রয়েছে বর। আশা করি নবদম্পতি আগামী দিন ভালোই কাটবে তাদের।
আমাদের চুঁচুড়া শহরেতে আগে এরকম দেখিনি, আজকে প্রথম দেখলাম যে একটা অভিনব বিয়ে। হ্যাঁ, বিয়ে তো মানুষের একবারই হয়, একটা নতুনত্ব দেখলাম।